মানুষ আশার দ্বীপ জালে, ভালোবাসার হৃদয়ে পেলে একটু সহানুভূতি নিয়ে, একটু সহানুভূতি কি মানুষ দিতে পারে না।
আসসালামু আলাইকুম দর্শক, আশা করি সবাই ভালো আছেন। আমি সোলাইমান, আমার সাথে আছে ইব্রাহিম নাজিম এবং রিয়াজুল ভাই এবং আরো অনেকে আছেন যারা আমাদের এই কাজগুলো করছে। তো আমরা আসলে এই যে মালগুলোর ভিতরে কি কি দিচ্ছি, আমরা প্রথমে সয়াবিন তেল দিচ্ছি, এরপরে আমরা 1 কেজি চিড়া দিচ্ছি, এরপরে আমরা 1 কেজি চিনি দিচ্ছি, এরপরে আমরা হাফ কেজি খেজুর দিচ্ছি, এরপরে আমরা 1 কেজি ছোলা বুট দিচ্ছি, এরপর আমরা কিছু তোকমা বসিয়ে দিচ্ছি, এরপর আমরা 1 কেজি মুড়ি দিচ্ছি। তো এই যেগুলো আমরা দিচ্ছি এগুলো মূলত আমরা মোটামুটি যে ফ্যামিলি তারা হয়তোবা কিছুদিন ইফতারি করতে পারবেন দিয়ে। তো এভাবেই দিনকে দিন আমরা দিয়ে যাচ্ছি। বিগত 3 বছর যাবতীয় প্রায় আলহামদুলিল্লাহ এই কাজগুলো আমরা করে আসছি। আরেকটা বিষয় হচ্ছে যে আমরা এই মালামালগুলো যে দেব সেটি আর এই ভিডিওতে চেহারা তাদের দেখাবো না, জাস্ট আমরা মালগুলো নিয়ে যাব সে পর্যন্তই আপনাদের দেখাবো। তো ভিডিওটি দেখতে থাকুন।
মানুষ আশার দ্বীপ জালে, ভালোবাসার হৃদয়ে
তো আমাদের মালগুলো প্যাকেট করা কমপ্লিট। তো ইনশাল্লাহ এখন আমরা মালগুলো পৌঁছিয়ে দেব যার যার গন্তব্যস্থানে।
মানুষ আশার দ্বীপ জালে, ভালোবাসার হৃদয়ে পেলে একটু সহানুভূতি কি মানুষ দিতে পারে না, ও বন্ধু দিতে পারে না।
দর্শক আপনারা দেখলেন আমাদের গ্রামের যেগুলো সেগুলো দেওয়া হয়েছে। এখন আমরা অন্য ইউনিয়নে যাচ্ছি, আমরা যাচ্ছি ডাবলুগঞ্জ। যে নামগুলো আমরা নিয়ে আসছিলাম সেগুলো আমরা অটোতে করে নিয়ে যাচ্ছি, সেটা এখান থেকে অনেক দূরে। তাদেরকে আসলে আমাদের ক্যামেরায় ফেস করানো হবে না, কারণ মান ইজ্জত সবারই আছে। হয়তো এতটুকু খাবার জন্য লজ্জায় হইলেও তাদের চেহারা দেখাইতে চাইবে, কিন্তু সেই কাজটা আমরা করবো না। জাস্ট হয়তোবা দূর থেকে যে আমরা দিই এই বিষয়টা আপনাদের দেখাইতে পারি। তো সবসময় আমাদের সাপোর্ট করে যাবেন আর আমাদের ভিডিওগুলো বেশি বেশি শেয়ার করবেন, যেন এই ভিডিওগুলো শেয়ারের মাধ্যমে এই কাজগুলো আমরা আরো বেশি বেশি করতে পারি। তো ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আর আমাদের ভিডিওগুলো আপনারা দেখতে থাকুন যে সামনে আরো কি করতে পারি। আসসালামু আলাইকুম। তো আমরা আসলাম এখন সেই যে এই দাদির বাসাটা ভিডিও করছিলাম, যে এক বাসায় 3জন মহিলা, যেখানে কোনো পুরুষ নেই।
আলো আসবেই ফিরে, অন্ধকার থাকবে না যে তুমি আমি হাত ধরলে পথ হারাবো না রে।
তো এই ইফতারি একটা নিয়ে আসলাম তাদের বাসায়।
মানুষ আশার দ্বীপ জালে,
আসসালামু আলাইকুম, চিনছেন আমাদের?
ভালোবাসার হৃদয়ে
ওই যে ওদিনকে আসছিলাম না?
হ্যাঁ।
তাই না, এখানে ইফতারের বাজার আছে কিছু।
পেলে একটু সহানুভূতি নিয়ে
বিসমিল্লাহির রহমানির রহিম।
আসসালামু আলাইকুম, ভালো থাকেন? হ্যাঁ,
এসো গড়ি নতুন প্রাণে।
ও বন্ধু
জি ইনশাআল্লাহ।
ঠিক আছে, রমজান মাস আমাদের ভালো কাটুক।
আসসালামু আলাইকুম।
মানুষ আশার দ্বীপ জালে ভালোবাসার হৃদয়ে পেলে, মানুষ আশার দ্বীপ জালে ভালোবাসার হৃদয়ে পেলে, একটু সহানুভূতি কি মানুষ দিতে পারে না?
থাকেন তো, ভালো থাকেন। হ্যাঁ
ও বন্ধু দিতে পারে না।
আচ্ছা, আমাকে আরো অনেক কাজ আছে তো ওদিকে।
খাইলে যাইবে না, খাইলে যাইবে না, হাত খাইলে যাইবে।
না ঠিক আছে, আসসালামু আলাইকুম, ভালো থাকেন। না ঠিক আছে, না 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 না, যাই চাচি, ভালো থাকেন। হ্যাঁ, আসসালামু আলাইকুম। আমাদের পক্ষ নিষ্পক্ষ চর পাড়া কম না ভাই, পাও নাই। এখন হইছে কি, আমরা তো আসলে আগে ভাগে এখানে আসছি, আইসা
না না, আপনি হেন্না দেখে গেছিলাম, আপনি একটু খেয়াল করবেন
মানে দেখে শুনে তারপর নামগুলো নিছি। এখন এই জায়গা দিয়ে যদি যেতে যাই তাহলে তো মনে করেন যে আমরা তাদেরকে আবার ওই ই করা লাগবে, হ্যাঁ ঝামেলা।
কোনোভাবে নাম টাম মিস্টেক যদি হয় তাহলে।
হ্যাঁ রোজার ফের না, জাস্ট আমরা একটু সহযোগিতা করতেছি, বুঝছেন? এই না, আমি আপনাকে এই 500 টাকা দিয়ে যাই, এটা দিয়ে কিনে তারপরে খাই, ঠিক আছে? উনি হয়েছে কি, উনি হয়েছে আপনার পঙ্গু, ওনার আসলে দুইটা পা নাই। এরকম আমরা এই মালগুলা নিয়ে যাচ্ছি, তো এই মালগুলো নেওয়ার সময় কয় এর একটা দিয়ে যান। আসলে আমরা তো আসলে যে ওই নামগুলো আগে আসছি, আগে আইসা নামগুলো নিচ্ছি, আপনারা দেখছেন। তো এখন তো আর ওইখান থেকে দেওয়া সম্ভব না, তাই ওনার কিছু টাকা দিয়ে গেলাম, তো এইগুলা দিয়ে আর কি কিনে খেতে বলছে। তো আসেন, এটা মনে হয় নিশিববাড়িয়া। তো এই রাস্তা নিল্লা বাবা গো, জাগা হইতে জাগা জাগা বাবা, মানে খুব রিস্ক, খুব। আল্লাহ, ওরে ভাই, এ আসলে বলার মতো না, বুঝছেন? এই রাস্তা দিয়ে মানে গাড়ি যায় না, মোটরসাইকেল কোন রকম কষ্ট করে যায়, এই গাড়ি যাওয়া যায় না। তারপরে তো আসলাম নিঃস্বার্থ ভাবে।
মানুষ আশার দ্বীপ জালে ভালোবাসার হৃদয়ে পেলে, মানুষ আশার দ্বীপ জালে ভালোবাসার হৃদয়ে পেলে, একটু সহানুভূতি কি মানুষ দিতে পারে না? ও বন্ধু দিতে পারে না। লা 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 লা
বর্তমানে বাজে হইলে প্রায় একটার কাছাকাছি। আমরা অনেক দূর থেকে এই অটো একটা নিয়ে তারপরে দিয়ে দিতেছি। আপনারা দেখছেন নিজেরাই অটো লইয়া নিজেরা চালাইয়ে এরপর দিতে আসি।
10 কিলো তো, 10 এখান থেকে।
প্রায় আমাগো মহিপুর থেকে 10-15 কিলো ভিতরে। এখানে মানুষগুলো এমন অবস্থায়, তা তো আছি, কিন্তু আমরাও পরিশ্রম কম করতেছি না। তারপরও আমাদের অঞ্চলের কিছু মানুষ তারা বলে পরের দায়িত্ব ওরকম দেওয়া যায়। এদের বিষয়ে আপনারা কমেন্ট বক্সে যা কভার করে দিবেন। আর হইছে একটা বিষয় কি জানেন, এই যে মানুষ যে আসলে এই কাজগুলো করবে, এরকম কিছু ওই যে ওইরকম কিছু মানুষের জন্য এরকম কাজগুলো করা বন্ধ করে দেয়, মানে তারা কটূক্তি করে এক কথায়। তো আসেন,
তো আমাদের এই কাজের যে সবসময় সাপোর্ট করে যান মোহাম্মদ হানিফ ভাই, তিনি সবসময় আমাদের অর্থ দিয়ে সহযোগিতা করেন, পরামর্শ দিয়ে সহযোগিতা করেন, তার জন্য সবাই দোয়া করবেন।
আমরা আসলাম বর্তমানে পেয়ারপুর। আমাদের এই যে রাস্তা, এই রাস্তা থেকে শেষ। এরপরে আমাদের হেঁটে যেতে হবে ওই যে একটা বাড়ি, ওই যে বাড়ি, ওখানে যেতে হবে। এরকম আরো মানে আমরা পিছনে দিয়ে আসছি, সবকিছু ভিডিওতে দেখানো সম্ভব না। এরপরে এর থেকে আরো দূরে আছে, ওই জায়গায় জায়গায় আমাদের গিয়ে দিয়ে আসতে হবে।
আসবেই ফিরে, অন্ধকার থাকবে না যে।
তো আসেন। আচ্ছা, এখানে ওই কিছু ই আছে, ইফতারি আছে, বুঝছেন তো?
তুমি আমি হাত ধরলে পথ হারাবো না রে।
রোজা তো রাখেন আলহামদুলিল্লাহ সবাই, যাক আলহামদুলিল্লাহ, ঠিক আছে, ভালো থাকেন। হ্যাঁ, আসসালামু আলাইকুম।
মানুষ আশার দ্বীপ জালে, ভালোবাসার হৃদয়ে পেলে একটু সহানুভূতি নিয়ে এসো গড়ি নতুন প্রাণে।
এটা নেন।
ও মেয়েও আছে যারা না, ঠিক আছে।
পথ হারাবো না রে। মানুষ আশার দ্বীপ জালে, ভালোবাসার হৃদয়ে পেলে একটু সহানুভূতি নিয়ে এসো গড়ি নতুন প্রাণে। ও বন্ধু নতুন প্রাণে
আমরা অবশেষে চলে আসলাম চাচার বাসায়। এটা লাস্ট আসলাম আমরা সব দিকে দিয়ে, এই চাচার বাসায় লাস্ট আসলাম। তো এটা হলো ওই যে কেতাব আলী চাচা।
এই বাসাটা
ওই চাচা বাসা আছেন? আসসালামু আলাইকুম, কেমন আছেন? এই আপনাদের জন্য তো ইফতারি নিয়ে আইছি, ভিতরে ঢোকো। এলন চাচি কই? কি অবস্থা চাচি, আছেন ভালো? হ্যাঁ, বন বন বন, ওই জায়গায় বন। রোজা রাখেন, ঠিক আছে? ইফতারি দিয়ে গেছি।
আলো আসবেই ফিরে, অন্ধকার থাকবে না যে।
চাচা আপনি তো মনে হয় রাখতে পারবেন না। আচ্ছা, যদি সম্ভব হয় তাহলে তো পারবেন, না পারলে তো আর কিছু করার নাই, বুঝলেন না? তবে রাখার চেষ্টা করবেন।
তুমি আমি হাত ধরলে পথ হারাবো না রে।
আচ্ছা, তা ভালো থাকেন নাকি? আচ্ছা।
মানুষ আশার দ্বীপ জালে, ভালোবাসার হৃদয়ে পেলে একটু সহানুভূতি নিয়ে এসো গড়ি নতুন প্রাণে।